নমস্কার বন্ধুরা আশা করি সবাই খুব ভালো আছেন স্বাগত লিপি কথায় আজ শোনাব সৈয়দ মুস্তাফা সিরাজ রচিত গল্প কালো ছড়ি গল্প পাঠ ভালো লাগলে দয়া করে গল্পের শেষে একটি লাইক দিতে ভুলবেন না আর যে সকল শ্রোতা বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন শুরু করছি গল্প কালো ছড়ি বাবু প্রতিদিনের মতো মর্নিং ওয়াকে বেরিয়েছিলেন ডাক্তারের পরামর্শ এ বয়সে রোজ ভোরবেলা অন্তত এক ঘন্টা হাঁটাচলা করলে হার্টের অবস্থা ভালো থাকে আঁকা গলিতে হাঁটতে হাঁটতে বড় রাস্তায় তারপর কিছু দূর হাঁটলেই একটা পার্ক বার দুই তিন পার্কটা চক্কর দিয়ে বাবু একটা বেঞ্চে কিছুক্ষণ বসে জিরিয়ে নেন তারপর আস্তে সুস্থে বাড়ি ফেরেন এদিন পার্ক চক্কর দিয়ে তিনি জিরিয়ে নেওয়ার জন্য একটা বেঞ্চে বসলেন সব দিন অবশ্য বেঞ্চ খালি পাওয়া যায় না না পেলে মুরারিবাবু পার্কের রেলিংয়ে ঠেস দিয়ে দাঁড়ান আজ পুরো একটা বেঞ্চ খালি মুরারিবাবু ঘড়ি দেখলেন ছটা বেজে গেছে আজ একটু বেশি হাঁটা হয়ে গেছে হয়তো তাই ক্লান্তিটা যাচ্ছে না যেন আরও মিনিট দশেক বসা যাক একটু পরে এক ভদ্রলোক এসে বেঞ্চটার অন্য প্রান্তে বসলেন এক মাথা সাদা চুল পাকানো গোঁফ পরনে গিলে করা আদ্যির পাঞ্জাবি আর কাপার ধুতি পায়ে চকচকে পামশু হাতে একটা কালো ছড়ি বেশ শৌখিন মনে হচ্ছিল তাকে তাছাড়া মিঠে একটা সুগন্ধও পের পাচ্ছিলেন মুরারিবাবু বয়সে সেন্ট মেখে মর্নিং ওয়াক করতে বেরিয়েছেন ভদ্রলোক মনে মনে হাসি পেল করলেন তারপর সিগারেট ধরিয়ে ধোয়ার রিং পাকাতে থাকলেন কিছুক্ষণ পরে হঠাৎ সিগারেটটা জুতোর তলায় ঘষ্টে নিভিয়ে ভদ্রলোক উঠে দাঁড়ালেন এবং হন্তদন্ত হাঁটতে শুরু করলেন মুরারিবাবু অবাক হয়ে তাকিয়েছিলেন ভদ্রলোক পার্কের গেট গলিয়ে বড় রাস্তার ফুটপাতে পৌঁছেছেন সেই সময় বাবু চোখে পড়ল ওর কালো ছড়িটা সঙ্গে সঙ্গে তিনি ছড়িটা তুলে নিয়ে চেঁচিয়ে উঠলেন ও মশাই ও মশাই আপনার ছড়িটা ফেলে গেলেন যে ভদ্রলোক যেন শুনতেই পেলেন না ফুটপাথের ওখানে বাসস্টপ প্রায় খালি একটা বাস এসে গেল এবং উনি বাসে উঠে গেলেন বাসটা তক্ষুনি গর্জন করতে করতে জোরে চলে গেল মুরারিবাবু ছড়িটা হাতে নিয়ে হতবাক হয়ে দাঁড়িয়ে রইলেন কালো ছড়িটা ওই ভদ্রলোকের মতোই শৌখিন বলা যায় হাতলওয়ালা ছড়ি হাতলে রূপলি নকশা আছে বাকি অংশ মসৃণ তলার দিকটা ইঞ্চিটাক রূপলি খাপে মোড়া বাবু অগত্যা ছড়িটা নিয়েই বাড়ি ফিরলেন কাল মর্নিং ওয়াকে গিয়ে যদি ওর দেখা পান ফেরত দেবেন কাল যদি দেখা না পান পশু ছড়িটা নিয়ে যাবেন যতদিন না ওর দেখা পান ততদিন এটা সঙ্গে নিয়ে মর্নিং ওয়াকে বেরুবেন সেদিন রাত্রে কি একটা শব্দে ঘুম ভেঙে গেল মুরারিবাবুর তারপর ঝাঁঝালো মিঠে সুগন্ধ টের পেলেন তিনি প্রথমে ভাবলেন মনের ভুল পরে বুঝলেন মনের ভুল নয় ঘরে সত্যিই সুগন্ধ ম ম করছে আজ ভোরবেলা পার্কে সেই ভদ্রলোকের কথা মনে পড়ে গেল ঠিক এই গন্ধটাই তখন টের পেয়েছিলেন মুরারিবাবু কিন্তু সেই সুগন্ধ এই ঘরের ভেতরে কেন চমকে উঠে মুরারিবাবু সুইচ টিপে টেবিল ল্যাম্প জ্বেলে দিলেন তারপর মশারি থেকে বেরিয়ে সুইচ টিপে টিউবলাইটটাও জ্বাললেন ঘরে তিনি ছাড়া দ্বিতীয় মানুষ নেই থাকবেই বা কেমন করে মশার জন্য মাথার দিকের দুটো জানালা সন্ধ্যের আগেই বন্ধ করে দেন মুরারিবাবু পায়ের দিকে অর্থাৎ বাড়ির ভেতর দিকে দুটো জানালার মধ্যে একটা বন্ধ করেন অন্যটা শুধু খোলা থাকে পাশের ঘরে যাওয়ার দরজা এবং বারান্দায় যাওয়ার দরজা ভেতর থেকে বন্ধ আছে তাহলে তাহলে সুগন্ধটা কি ভেতরের বারান্দা থেকে আসছে সেই খোলা জানালার দিকে পা বাড়াতে গিয়ে হঠাৎ তার চোখে পড়ল দেওয়ালের ব্র্যাকেটে হাতল আটকে সেই ছড়িটা ঝুলিয়ে রেখেছিলেন সেটা নেই অমনি বুকটা ধরাশ করে উঠল বাবুর। ছড়িটা গেল কোথায় অবশ্য তত ভীতু মানুষ তিনি নন রেলের চাকরি থেকে রিটায়ার করার পর এই পৈতৃক একতলা বাড়িতে বসবাস করছেন বাবু। যখন তিনি চাকরি করতেন তখন তার বিধবা দিদি এই বাড়িতে একমাত্র ছেলে নকুলকে নিয়ে থাকতেন বাবু রিটায়ার করার আগেই নকুলকে রেলে একটা চাকরি জুটিয়ে দিয়েছিলেন এতদিনে নকুল কোয়ার্টার পেয়ে তার মাকে নিয়ে গেছে কাজেই মুরারিবাবু এই বাড়িতে একা থাকেন সপাক খান বরাবর তিনি স্বাবলম্বী মানুষ জীবনে কখনো ভূত প্রেত দেখেননি ভূত প্রেত আছে না নেই তা নিয়ে কখনো মাথাও ঘামাননি অবশেষে এই বয়সে যে এমন একটা ভূতুরে ঘটনার মধ্যে তাকে পড়তে হবে কোনো দিন কল্পনাও করেননি মাথা ঠান্ডা রেখে মুরারিবাবু ঘটনাটা বুঝতে চাইছিলেন এ একটা অদ্ভুত অবিশ্বাস্য ব্যাপার ভোরবেলা পার্কে দেখা সেই ভদ্রলোক জলজ্যান্ত মানুষ রহস্য যেটুকু ছিল সেটুকু তার আকস্মিক চলে যাওয়া নিয়ে কিন্তু এখন রহস্যটা রীতিমতো ঘোরালো হয়ে উঠলো এরপরে বাবু টের পেলেন ঝাঁকে ঝাঁকে মশা তার দু পায়ে যথেষ্ট হুল ফোটাচ্ছে এই তল্লাটে মশার উৎপাত প্রচণ্ড দেওয়ালে সুইচ টিপে টিউবলাইট বন্ধ করে বাবু মশারির ভেতরে ঢুকে পড়লেন এখন তিনি মরিয়া যা ঘটে ঘটুক তিনি গ্রাহ্য করবেন না কিছুক্ষণ পর মশারির ভেতর থেকে হাত বাড়িয়ে টেবিল ল্যাম্পে সুইচ অফ করে দিলেন বাবু মাথার ওপর নতুন সিলিং ফ্যান নিঃশব্দে ঘুরছিল সুগন্ধটা তখনও মম করছিল সেই সুগন্ধে যেন কি মাদকতা আছে মাদক অবস্থায় ঘুমে তলিয়ে গেলেন রেলের এক প্রাক্তন গার্ড মুরারি মোহন ধারা ঘড়িতে অ্যালার্ম দেয়া থাকে ভোর পাঁচটায় সেই অ্যালার্ম বাজলে মুরারিবাবুর ঘুম ভেঙে গেল অভ্যাস মতো ব্যস্তে উঠে পড়লেন তিনি তারপরই মনে পড়ে গেল রাত্রে সেই অদ্ভুত ঘটনার কথা কিন্তু না এখন ঘরে সেই সুগন্ধ নেই আর কি আশ্চর্য সেই কালো ছড়িটা ব্র্যাকেটেই ঝুলছে তাহলে কি তিনি একটা অদ্ভুত স্বপ্ন দেখেছেন কোনো সিদ্ধান্তে পৌঁছতে পারলেন না মুরারি বাবু প্রতিদিনের মতো মশারি খুলে সিলিং ফ্যানে সুইচ অফ করে কালো ছড়িটা হাতে নিয়ে মর্নিং ওয়াকে বেরোলেন তিনি রীতিমতো দরজায় তালা এঁটেই বেরুলেন পার্কে পৌঁছে চারিদিকে লক্ষ্য রেখেছিলেন বাবু কিন্তু কোথাও সেই ভদ্রলোককে দেখতে পেলেন না আজ চার বার চক্কর দিয়ে সেই বেঞ্চটার কাছে এসে দেখলেন গাদা গাদি তার বয়সী ছজন বৃদ্ধ বসে আছেন বাবু পার্কের রেলিংয়ে হেলান দিয়ে দাঁড়ালেন আজ বেশ ক্লান্ত হয়ে পড়েছেন তিনি তার দৃষ্টি চঞ্চল চারিদিকে তাকিয়ে সেই ভদ্রলোককে খুঁজছিলেন তিনি কিন্তু কোথাও তাকে দেখতে পেলেন না অগত্যা ছড়িটা নিয়ে আজ একটু দেরি করেই বাড়ি ফিরলেন বাবু কালো ছড়িটা দেওয়ালে আঁটা ব্র্যাকেটে আগের দিনের মতো ঝুলিয়ে রাখলেন এদিন রাত্রে মুরারিবাবু সতর্কভাবে জেগেছিলেন ফ্যানের বাতাসে মশারি দুলছিল তাই ব্র্যাকেটে ঝোলানো ছড়িটাকে দেখা যাচ্ছিল না ফ্যান বন্ধ থাকলে টেবিল ল্যাম্পের আলোয় মশারির ভেতর থেকে ওটা চোখে পড়ার কথা টেবিল ল্যাম্পটা আজ ইচ্ছে করেই জেলে রেখেছিলেন ক্রমে পাড়া নিঝুম হয়ে এল গলিতে রিক্সো চলাচল বন্ধ হয়ে গেল একসময় সময় মুরারিবাবুর চোখের পাতা ঘুমে জড়িয়ে আসছিল তবু তিনি কষ্ট করে জেগে থাকলেন রেলের গার্ড ছিলেন তিনি ঘুম এলে মনের জোরে তাকে তাড়াতে পারেন কতক্ষণ পরে হঠাৎ একটা শব্দ হল গত যেমন হয়েছিল আজ জেগে আছেন বলে বুঝতে পারলেন উঁচু থেকে কোনো হালকা জিনিস পড়ে যাওয়ার মতো শব্দটা তারপরেই আচম্বিত নাকে এসে ঝাঁপিয়ে পড়ল সেই মাদকতাময় আশ্চর্য সুগন্ধ কয়েক মুহূর্তের জন্যে অজানা আতঙ্কে তার শরীর ভারী হয়ে উঠেছিল কিন্তু আজ তিনি আরও মরিয়া মশারির ভেতর থেকে বেরিয়ে মুরারিবাবু চাপা গর্জন করলেন তবেরই ব্যাটা ছেলে তারপরে টিউবলাইট জেলে ব্র্যাকেটের দিকে তাকালেন ভীষণ চমকে উঠলেন বাবু। কালো ছড়িটা এই শব্দটাই কাল রাতে তার ঘুম ভাঙিয়েছিল এবং আজ রাতেও এই একই শব্দ তিনি শুনেছেন ব্র্যাকেট থেকে ছড়ি পড়ে যাওয়াটা অস্বাভাবিক কিছু নয় ফ্যানের বাতাসের ধাক্কায় হয়তো ছড়িটা দুলতে দুলতে পড়ে গেছে কিন্তু সুগন্ধটা বাবু ছড়িটা তুলে আবার ব্র্যাকেটে রাখার জন্য পা বাড়িয়েছেন সেই সময় অবিশ্বাস্য ঘটনাটা ঘটে গেল ছড়িটা মেঝে থেকে শটান সোজা হলো। তারপর খোলা জানালার গড়াদের ফাঁক দিয়ে ভেতরের বারান্দায় চলে গেল এবার বারান্দায় চাপা খুটখুট শব্দ হতে লাগল বাবু স্তম্ভিত হয়ে পড়েছিলেন একটু পরে তার মনে হলো কে যেন বারান্দায় ছড়িটা ঠুকঠুক করে পায়চারি করে বেড়াচ্ছে সাহস করে জানালায় উঁকি দিলেন তিনি বারান্দার ওপরে চল্লিশ ওয়াটের একটা বাল্ব সারা রাত জলে এলাকায় ছিঁচকে চড়ি রূপদ্রব আছে হঠাৎ শব্দটা থেমে গেল উঁকি বেড়ে বাবু কাউকে দেখতে পেলেন না তবে সেই সুগন্ধটা এখনো ঘরের ভেতরে ম ম করছে ক্রমশ মাথাটাও যেন ঝিমঝিম করছে চোখের পাতা জড়িয়ে আসছে ঘুমে টলতে টলতে বাবু আলো নিভিয়ে গত রাতের মতো মশারিতে ঢুকে গেলেন এবং খুব শিগগিরই ঘুমিয়ে পড়লেন ভোর পাঁচটায় অ্যালার্ম বাজলো যথারীতি বাবুও মর্নিং ওয়াকের জন্য তৈরি হলেন আর কি আশ্চর্য তিনি দেখলেন কালো ছড়িটা কালকের মতোই ব্র্যাকেট থেকে ঝুলছে ঘরে কোনো সুগন্ধ নেই হ্যাঁ স্বপ্ন ছাড়া আর কি মুরারিবাবুর মনে হল পরপর দু রাত্রি তিনি একই স্বপ্ন দেখেছেন আসলে ছড়িটার রং কালো এবং সেই ভদ্রলোক ওইভাবে এটা ফেলে রেখে হন্তদন্ত হয়ে এগিয়ে গিয়ে বাসে চেপে চলে গেলেন তাই মনে একটা খটকা বেঁধেছিল সেই খটকা থেকেই তিনি স্বপ্ন দেখছেন এদিনও পার্কে সেই ভদ্রলোককে খুঁজে পাননি মুরারিবাবু তবে সেই বেঞ্চে তার বসার মতো জায়গা ছিল জনাচার তার বয়সী প্রবীণ ভদ্রলোক বেঞ্চে বসেছিলেন কালো ছড়িটা এক পাশে রেখে মুরারিবাবু ভাবছিলেন পর পর দুরাত্রি একটা অদ্ভুত স্বপ্ন তিনি দেখেছেন আজ রাত্রিও যদি ওই একই স্বপ্ন দেখেন অমন বিদঘুটে স্বপ্ন প্রতিরাতে দেখতে কি ভালো লাগে তাছাড়া এভাবে কালো ছড়িটার রহস্য নিয়ে মাথা ঘামালে তিনি সত্যিই যে পাগল হয়ে যাবেন তার চেয়ে ছড়িটা এখানে ফেলে রেখে সেই ভদ্রলোকের মতোই কেটে পড়া যাক এমন তো হতেই পারে এই কালো ছড়িটা সেই ভদ্রলোকেরও নয় এবং তিনিও এর পাল্লায় পড়ে ভুতুরের স্বপ্নের চোটে নাকাল হয়ে এটা এখানে ফেলে রেখে কেটে পড়েছিলেন মুরারিবাবু ছড়িটা ফেলে রেখে বেঞ্চ থেকে উঠে দাঁড়ালেন তারপর অন্তদন্ত হাঁটতে শুরু করলেন কিন্তু বরাত রকম। বেঞ্চের এক ভদ্রলোক ছড়িটা নিয়ে ছুটে এলেন মশাই উমশাই মশাই আপনার ছুরিটা এ ফেলে যাচ্ছেন যে বেগতিক দেখে মুরারিবাবু জোরে মাথা নেড়ে বললেন না ওটা আমার ছড়ি নয় ভদ্রলোক যেন তেড়ে এলেন এ আমার নয় মানে আপনি তো এটা হাতে নিয়ে বেঞ্চে বসলেন আবার বলছেন এটা আমার নয় মুরারিবাবু বললেন আপনি ভুল দেখেছেন আমি ছড়ি হাতে বেঞ্চে বসিনি ছড়িটা ওখানেই রাখা ছিল এবার তর্ক বেঁধে গেল ভদ্রলোক চেয়ে চেয়ে ডাকলেন হে অবিনাশ দা রঞ্জনবাবু এই আপনার এখানে আসুন তো সেই বেঞ্চ থেকে চার প্রবীণ হন্তদন্ত হয়ে এসে গেলেন তারপর কথাটা শুনে সবাই এক বাক্যে বললেন পরিতোষবাবু ঠিকই বলছেন আমরা তো দেখেছি আপনি কালো ছড়ি হাতে এসে বেঞ্চে বসলেন এখন বলছেন ওটা নাকি আপনার নয় এই ব্যাপারটা কি খুলে বলুন তো সব কথা খুলে বললে হয়তো এরা তাকে পাগল ভেবে ঠাট্টা তামাশা করবেন এই ভেবে মুরারিবাবু ফোঁস করে একটা শ্বাস ছেড়ে বললেন ঠিক আছে ছড়িটা দিন বলে ছড়িটা নিয়েই তিনি হন্তদন্ত বেরিয়ে গেলেন পার্ক থেকে ওরা চারজন ততক্ষণে হাসাহাসি করে সত্যিই বলছেন পাগল পাগুল একেবারে বদ্ধ পাগল মুরারিবাবু মনে মনে বললেন এখনও পাগল হইনি তবে শিগগিরই যে পাগল হয়ে যাব তা ঠিক হুহ হত ছাড়া ছড়িটা গলিতে ঢুকে তিনি ঠিক করলেন ছড়িটা বরং থানায় জমা দেবেন শুধু বলবেন এটা তিনি আজ ভোরবেলা পার্কে কুড়িয়ে পেয়েছেন বাড়ি ফিরে ব্রেকফাস্ট করে এবং তাড়িয়ে তাড়িয়ে এক গেলাস চা খেয়ে মুরারিবাবু ছড়িটা নিয়ে বেরিয়ে পড়লেন কিন্তু থানায় গিয়ে আর এক কাণ্ড থানার বড়োবাবু ছড়িটা দেখে উত্তেজিতভাবে হাঁক দিলেন সমাদার বাবু সমাদারবাবু এই ছে আসুন একজন পুলিশ অফিসার হন্তদন্ত হয়ে ঘরে ঢুকলেন হিম বলুন স্যার বড়বাবু বললেন এই দেখুন তো এটা আর বাবু সেই ছড়িটা কিনা ওর স্ত্রী বলেছিলেন একটা কালো ছড়ি হাতানোর জন্যই এই ডাকাতটা আর বাবুকে খুন করেছিল ভদ্রমহিলা ছড়িটার যে ডেস্ক্রিপশন দিয়েছিলেন তার সঙ্গে এটা মিলে যাচ্ছে তাই না বাবু ছড়িটা দেখে চমকে উঠেছিলেন ওটা হাতে নিয়ে হাতলের নিচের রুপলি অংশটা খুঁটিয়ে দেখার পর তিনি বললেন ই হ্যাঁ স্যার এই তো এখানে খোদাই করা আছে এস কে আর তার মানে সুশীল কুমার আর মুরারি বাবু ফ্যাল ফ্যাল করে তাকিয়েছিলেন কি বলবেন ভেবে পাচ্ছিলেন না বড়বাবু তার দিকে চোখ কটমট করে তাকিয়ে বললেন দেখুন মশাই এটা এক সাংঘাতিক মার্ডার কেস ছেলে খেলা নয় সত্যি করে তো আপনি এটা কোথায় পেয়েছেন বাবু বললেন স্যার আগে দেখা যাক এটার ভেতরে হিরেগুলো আছে কিনা যদি না থাকে তাহলে এই ভদ্রলোককে অ্যারেস্ট করতে হবে বলে তিনি ছড়ির হাতলটা ঘোরাতে শুরু করলেন বাবু অবাক হয়ে দেখলেন প্যাঁচ খুলে হাতলটা আলাদা হয়ে গেল তারপর বাবু ছড়ির মাথার দিকটা টেবিলে ঠুকতে লাগলেন কয়েকবার ঠোকার পর খুদে তিন টুকরো উজ্জ্বল কি জিনিস বেরিয়ে এলো জানালা দিয়ে সকালে রোদ এসে পড়েছিল বড়বাবুর টেবিলে সেই রোদে তিন টুকরো জিনিস থেকে চোখ ধাঁধানো দীপ্তি ঝলমলিয়ে উঠল মুরারিবাবু হতবাক হয়ে তাকিয়ে রইলেন এবার বড়বাবু সহাস্যে বললেন হ্যাঁ আপনি এই ছড়িটা কোথায় পেলেন বলুন তো তোমশাই মুরারিবাবু গুম হয়ে রইলেন আজ ভোরবেলা পার্কে কুড়িয়ে পেয়েছি কিন্তু ব্যাপারটা কী স্যার বললুম না মার্ডার কেস বড়োবাবু বললেন কদিন আগে সুশীল কুমার আড্ডি নামে এক ভদ্রলোক এই ছড়ি হাতেই বেড়াতে বেরিয়েছিলেন তারপর একটা গলির মোড়ে তার ডেড বডি পাওয়া যায় সমাদদারবাবু বললেন স্যার আমার মনে হচ্ছে যে কোনো কারণেই হোক খুনিরা এই ছড়িটা হাতাতে পারেনি বড়বাবু বললেন কারণটা এবার আসামি দুটোর মুখ থেকেই শোনা যাক ওদের হাজর থেকে এখন নিয়ে আসুন ওরা এবার কি বলে সেটাই শোনা যাক সমাদদারবাবুর নির্দেশে দুজন কনস্টেবল হাত করা এবং কোমরের দড়ি বাঁধা দুটো লোককে টানতে টানতে নিয়ে এলো একজন বেশ গাঁটা গোট্টা এবং অন্যজন রোগা সমাদারবাবু তাদের পেটে বার কতক ব্যাটনের গুঁতো মেরে বললেন বল বল হত ছাড়ারা এই ছড়ির জন্যই তোরা সুশীলবাবুকে মার্ডার করেছিলি কিন্তু ছড়িটা হাতাতে পারিস নি কেন ব্যাটনের গুঁতোর সঙ্গে চুল খামচে বেজায় টানাটানির চোটে অস্থির হয়ে বেঁটে লোকটা বলে উঠলো আমরা দুজনের সঙ্গে ছিলাম বটে কিন্তু খুনটা করেছিল লাল স্যার ছড়িটা সেই হাতিয়েছিল পরদিন বেজুর কাছে গিয়ে শুনি ছড়িটা নাকি তার ঘর থেকে নিপাত্তা হয়ে গেছে বিশ্বাস করুন বিশ্বাস করুন আমরা কিন্তু ওর কথায় বিশ্বাস করিনি ওকে খুব হাসিয়েছিলুম বেচু মা কালী দিব্যি কেটে বলেছিল রাদুপুরে কুটকুট শব্দ শুনে সে আলো জেলে দেখেছিল ছড়িটা নাকি ঘরে জানালাগুলি পালিয়ে গেল আর ঘরে নাকি যা সেন্টের গন্ধ আপনারা বেচুকে খুঁজে বের করুন স্যার এবার বাবু আর চুপ করে থাকতে পারলেন না বলে উঠলেন একটা কথা জিজ্ঞেস করি আচ্ছা সুশীলবাবুর মাথার চুল কি সাদা ছিল বেঁটে আসামি ফোঁস করে শ্বাস ছেড়ে বলল আগে হ্যাঁ ওর পরনে কি গিলে করা আদির পাঞ্জাবি ছিল আগে পরনে ধাক্কা পারে ধুতি আর পায়ে পামস ছিল আগে মুরারিবাবু চুপ করে গেলেন বড়বাবু বললেন আপনি সুশীরবাবুকে চিনতেন নাকি মশাই আস্তে মাথা নেড়ে মুরারিবাবু বললেন এবার কি আমি যেতে পারি স্যার হ্যাঁ তবে নাম ঠিকানা আর একটা স্টেটমেন্ট লিখে দিয়ে যান এ স্টেটমেন্ট নিন বাবু স্টেটমেন্টের তলায় নাম ঠিকানা লিখে থানা থেকে এলেন তারপর হাঁটতে হাঁটতে হঠাৎ একটু থেমে গিয়ে ভাবলেন বড়বাবুকে কি বলে আসবেন খুনি বেচুলাল ঠিক কথাই বলেছিল তার দুই শেঙাতকে কিন্তু হার কথা বাড়িয়ে লাভ নেই পুলিশের আইনে ভূতপ্রেত বলে কিচ্ছু নেই তাছাড়া আসল ঘটনা খুলে বলতে গিয়ে হয়তো নিজেও এই খুনের কেসে জড়িয়ে যাবেন পুলিশ ভূতপ্রেতের থেকেও সাংঘাতিক তার চেয়ে চুপচাপ কেটে পড়াই নিরাপদ তবে হ্যাঁ একটা কথা স্পষ্ট বোঝা যাচ্ছে বাবুর আত্মা যেন ঠিক এটাই চেয়েছিলেন বাবুর মতো ভালো মানুষ শেষ অব্দি তার ছড়িটা থানাতে জমা না দিয়ে পারবেন না তাই ছড়িটা ওইভাবে বেঞ্চে তার কাছে ফেলে রেখে সুশীলবাবুর আত্মা উধাও হয়ে গিয়েছিলেন শেষ হল গল্প গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল বাটনটি প্রেস করলে আমার পরবর্তী গল্পের নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন আপনারা চাইলে গল্পটিকে আপনাদের বন্ধুবান্ধব প্রিয়জনদের সাথে শেয়ার করে নিতে পারেন সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন অনেক ধন্যবাদ